আচ্ছা, কেমন হয় যদি প্রতিদিনের বাজারটা আর গতানুগতিক না হয়? এক ছাদের নিচেই মেলে সকালের সতেজ মাছ, মাংস আর সরাসরি খামার থেকে আনা টাটকা সবজি। আপনার এই প্রত্যাশা পূরণ করতেই ভোলার কেনাকাটার সংজ্ঞাই বদলে দিচ্ছে জিজেইউএস বাজার। এখন দুটি সুবিশাল ঠিকানায়। আমরা শুধু সকল গৃহস্থলীর নিত্যপণ্য বিক্রি করি না, আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্যের সর্বোচ্চ মান আর দাম। জিজেইউএস বাজারে কেনাকাটা মানেই সাশ্রয়ের নিশ্চয়তা। প্রতিটি পণ্যে থাকছে অবিশ্বাস্য ছাড় আর আকর্ষণীয় অফার, যা আপনার প্রতি মাসের বাজেটকে রাখবে হাসি খুশি। ব্যস্ত জীবনে সময় বাঁচাতে চান? শুধু একটি কল করুন, আপনার প্রয়োজনীয় সবকিছু নির্ভেজাল ও সতেজ অবস্থায় পৌঁছে যাবে আপনার দরজায়। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন আপনার সুবিধা মতো জিজেইউএস বাজারের যে কোনো একটি আউটলেটে এবং উপভোগ করুন বিশ্বমানের কেনাকাটার আনন্দ। জিজেইউএস বাজার, স্বাদ ও সাধ্যের মধ্যে আপনার নিত্যপণ্য। আমরা অপেক্ষায় আছি আপনাদের সেবার জন্য।